Hello viewers, welcome back to my channel. আজকে ভিডিওতে দেখাবো কিভাবে মোবাইল ফোন আপডেট করবেন। তো ফ্রেন্ডস, অনেক সময় আমাদের ফোনের সেটিংয়ে আপডেট নোটিফিকেশান আসে, সেটি সফটওয়্যার বা সিস্টেমে আপডেট হতে পারে। কারণ মোবাইল ফোন আপডেট দিলে আমাদের হয়ে আমাদের হয়ে যায় ফাস্ট। ফোন হ্যাং করলে বা স্লো কাজ করলে সেটি ঠিক হয়ে যায়। তো কিভাবে মোবাইল ফোন আপডেট করবেন সেটি এখন লাইভ প্রুফ দেখাবো। Welcome back. তো ফ্রেন্ডস, মোবাইল ফোন আপডেট করার জন্য প্রথমে আমাদের ফোনের সেটিং ওপেন করতে হবে, এরপরে আপডেট অপশানে ক্লিক করতে হবে, এরপরে ডাউনলোড অপশানে ক্লিক করতে হবে, এরপরে ডাউনলোড হয়ে যাবে। এরপরে ইনস্টল অপশানে ক্লিক করতে হবে, এরপরে ফোনটি বন্ধ হয়ে যাবে, তারপরে ফোনটি আপডেট হয়ে অন হবে। এখন আমাদের ফোন ফাস্ট কাজ করবে। তো এইভাবে মোবাইল ফোন আপডেট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।